চায়ের দোকানে হঠাৎই গোলমালের জেরে মারধরের ঘটনা ঘটল। ছুরিকাহত হলেন বেশ কয়েকজন, আহত হয়েছেন চারজন। তাদের মধ্যে একজনকে মেদিনীপুর মেডিকেল কলেজ ও বাকি তিনজনকে ওড়িশার একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার সন্ধ্যায় মোহনপুরের শিয়ালসাই পঞ্চায়েতের বারসাহাপুর গ্রামের ঘটনা। ঘটনায় জানা গেছে, এলাকার বাসিন্দা শেখ সালামত তার নিজের চায়ের দোকানে বসেছিলেন। সন্ধ্যার সময় কয়েকজন এসে অতর্কিতে হামলা চালায় বলে অভিযোগ। প্রথমে তার ছেলের সঙ্গে কথা কাটাকাটি চলে, থামাতে গেলে সালামতের পায়ে ছুরি দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। সালামতের বক্তব্য, এক সময়ের বিজেপির লোকজন বর্তমানে তৃণমূলে যোগ দিয়েছেন, তারাই এই ঘটনা ঘটিয়েছে। পুলিশে জানিয়েছি, ঘটনা একেবারে ব্যক্তিগত বলে দাবি তৃণমূলের। তাদের বক্তব্য, ঘটনার সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই। তৃণমূলের বক্তব্য, গ্রামের দুই পক্ষের মধ্যে মারধরের ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে খবর, শেখ সালামত গত তিন বছর ধরে ঘর ছাড়া ছিলেন। তিনি তৃণমূলের সঙ্গে যুক্ত। গত দেড় মাস আগে তিনি বাড়ি ফিরেছেন। উপার্জনের জন্য বাড়ি থেকে কিছুটা দূরে একটি চায়ের দোকান করেছেন তিনি। শনিবার সন্ধ্যায় সেই দোকানে এসে কয়েকজন অতর্কিতে তার ছেলে ও তার ওপর হামলা চালায় বলে অভিযোগ। শেখ সালামতের ওপর হামলা চালানোর পর এলাকার কয়েকজন ও তার পরিবারের লোকজন তাদের ওপর চড়াও হন। সেই ঘটনায় আহত হন তিনজন। পুলিশ সূত্রে খবর, চা খেতে গিয়ে নিজেদের মধ্যে ঝামেলা ও মারধরের ঘটনা ঘটেছে। দুই তরফে লিখিত অভিযোগ দায়ের হয়েছে, ঘটনা তদন্ত চলছে।
हम तो मुन्ना को लाने गए थे।
ना मतलब तीन बच्छर छः महीने में घर छाड़ा था, सब आया। आने के बाद सब कुछ जुट के उसको एक ठो दुकान बना के दीस, वो चाय दुकान खोलिस। चाय दुकान खोलने के बाद में आके चाय सब पीता था। बस वो आया, आके आठ दस आठ दस आदमी आया रात को, मुंह में कपड़ा बांध के आके वो मारा मारी करके पाकाड़ दे के भाग गए सब।
আট দশ আদমি।
इसको पाते मारते है, उसको पाते मारते है, रास्ते में मारते है, जहाँ जिसको रास्ते में पाते मारते है। तो ये देश में रहेंगे कैसे के ना, ये देश में यहाँ जिएंगे कैसे के।
घटना बोलने से दुक, एक चाय का दुकान है, तो उसमें सब चाय पीने जा रहे हैं। हम लोग का इधर जो ग्राम है उसका दुकान है वो, तो हम लोग उधर चाय पीते हैं। हम लोग का उधर से अड्डा है। उन लोग का गांव गांव बोलने से उसका बस्ती अलग है, वो दूसरा बस्ती का है। उन लोग कम से कम पंद्रह बीस आदमी आया, तो मेरे पापा खड़े थे, उसको चाकू वाकू मार के चला गया,
ঘটনা মতো আমরা চা দোকানে বসেছিলাম, তারা আট দশজন এসে বাইকে এসে হা- হাতা ব্যাগ ইট ছাড়া মারামারি করে দৌড় পালিয়ে গেল তারা। এই তো ঘটনা। আমরা হঠাৎ চাকু টাকু মেরে।
चाकू टाकू मेरे।
চাকু মেরেছে আমার বাবা।
চাকু মেরেছে, হ্যাঁ।
কারা ছিল?
ওই তারা ছিল তো দক্ষিণ বস্তির, হ্যাঁ, আট দশজন ছিল। সন্ধ্যার সময়, কাল সাড়ে পাঁচটা ছটার সময় মুখ বেঁধে এসেছে, হঠাৎ চিনতে পারি না, তারা সব এসেছিল।
মানে সব মুখ বেঁধে এসছে।
কি নাম আপনার?
কিছু কিছু।
আমার নাম সিরাজ খান, বাড়ি এই গ্রামে আমাদের বাদশাপুর।
বাড়ি?
সোনার আলো মাখে যখন অনুভূতির ছোঁয়ায়, স্বপ্ন তখন রূপ নেয় উজ্জ্বল গহনায়, আর সেই স্বপ্নকে সত্যি করে Silver House Gold and Diamonds. এখানে প্রতিটি গহনা যেন এক একটা শিল্পকর্ম। এখানে পাবেন ইউনিক ডিজাইনের বাইশ carat H U I D gold ornaments, exclusive silver collection, premium cut diamond jewellery এবং রেয়ার প্লাটিনাম কালেকশন। গুণমান, ডিজাইন আর বিশ্বাস, আপনার প্রত্যাশা পূরণেই আমাদের অঙ্গীকার। গহনা শুধু অলংকার নয়, এটা আপনার স্টাইল, আপনার অনুভূতি, আপনার পরিচয়। আর সেই পরিচয়কে দেবে সত্যিকারের আভিজাত্য। Silver House Gold and Diamonds, ঠিকানা বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number nine four seven six four zero nine five zero one অথবা eight six nine double five double zero six double four. Medinipur জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান।
দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।